তোমার দেখলে আমার ঘরে রই না মনে গো, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানো হো সর্ব আল্লাহ গো, তোমার আমার ভালোবাসা জানো হে সর্বজনে। অন্ধ্রে চোখের মনি তুমি সাথীরা আজার গো তুই আমার জীবন রে মুর্শিদ তুই। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদি মুর্শিদ কইরা মোর গুমাসে না নয়ন, আমারে বলি বাগু মুর্শিদ কেমন এই মাশাআল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো হব, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ। লোক সমাজ যে যা বলল ছাড়ব না প্রেম জীবন। এই রে চিতিপুরের মানুষ যেই যা বলল ছাড়ব না প্রেম জীবন। আমার বলি বাগু মুর্শিদ কেমন মাশাআল্লাহ। তোমার প্রেমে বইরা বইরা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজনি কাটাই। মাশাআল্লাহ। মায়া যদি লাগে রে মুর্শিদ রাইখো মায়ার নজর, এ মায়া যদি লাগে মুর্শিদ রাই গো মায়ার নজর, আমারে বলি বা মুর্শিদ কেমন। মাশাআল্লাহ। নবীর প্রেম পাগল হইয়া আসলাম মাহফিল, আমার জীবন ধন্য হইত মুর্শিদ রে পাইলে। মাশাআল্লাহ। ওয়াইস আল কারনি জোপা পাইল নূর নবীর প্রেমে, ওয়াইস আল কারনি জোপা পাইল নূর নবীর প্রেমে। আমি পাগলা কিছুই চাই না, চাই যে তোমার। মাশাআল্লাহ। মানসুর হাল্লাজ মাওলা পাইল, মানসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমে, ওই পাগলের মতো পাগল বানাওয়া মারে। মাশাআল্লাহ। জবান খোলে। ওই পাগলের মতো পাগল বানাওয়া মারে। মাশাআল্লাহ। হযরত বিল্লাল পাগল ছিল নূর নবীর প্রেম, ওই পাগলের মতো পাগল বানাওয়া মারে, ওই পাগলের মতো পাগল বানাওয়া মারে। ফয়েজুদ্দিন সার প্রেমের মালা পড়লাম গলেতে, ফয়েজুদ্দিন সার প্রেমে পাগল বানাওয়া মারে। মাশাআল্লাহ। তোমার দেখলে আমার ঘরে রই না মনে গো, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আর জীবন। মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানো সর্ব আল্লাহ গো, তোমার আমার ভালোবাসা জানো হে সর্বজবন্দে, অন্ধ্রে চোখের মনি তুমি সাথীরা আজার দোনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন।
মারহাবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাবা জান, আপনারা বলেন না, আমি নিজের ইচ্ছা থেকে জিকির করছি, ভালো লাগছে?
যে
জিকিরে কি গুনাহ থাকে না মাফ হয়?
মাফ হয়,
ময়লা থাকে না পরিষ্কার হয়?
পরিষ্কার হয়।
পানি ছাড়া কি মাছ বাঁচে? বাজান, ও বাজান, পানি ছাড়া যেমন মাছ বাঁচে না, জিকির ছাড়া হৃদয় বাঁচে না। কাল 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 জিন্দা হয় জিকিরের মাধ্যমে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কথায়, আমার বাচনভঙ্গি, আমার ভাষাগত কোনো দিকে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমি অনুরোধ করে বলবো আল্লাহর ওয়াস্তে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার পক্ষ থেকে আপনাদের রেসপন্সিবিলিটি, আপনাদের আয়োজন, আপনাদের ভালোবাসায় আমি অত্যন্ত সিক্ত মুক্ত
সারাক্ষণ আপনার ওয়াজ শুনতেছি।
মাশাআল্লাহ সিক্ত। আমি আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। দিন শেষে একটি কথা বলবো, পীর যার যার সুন্নিয়ত সবার, মাইনাস নয় ম্যানেজ চাই, হিংসামুক্ত সুন্নিয়ত চাই। সুন্নিয়ত এবার বিচ্ছিন্ন থাকবে না, সুন্নিয়ত এবার ঐক্যবদ্ধভাবে বুলেট নয় ব্যালটেই প্রমাণ করবে। আমার মা বোনদেরকে বলবো, আপনারা অক্লান্ত পরিশ্রম করে আলোচনা যতক্ষণ শ্রবণ করেছেন, আপনাদেরকে অনুরোধ করব একটু আবেদা হওয়ার চেষ্টা করবেন, সালেহা হওয়ার চেষ্টা করবেন, সাবেরা হওয়ার চেষ্টা করবেন, সাদেকা হওয়ার চেষ্টা করবেন, কানাতা হওয়ার চেষ্টা করবেন, আবেদা হওয়ার চেষ্টা করবেন। আল্লাহ যেন আপনাদের সকলকে পর্দার সাথে স্বামীর খেদমতের মালা পরিধান করে সন্তানগুলোকে নিয়ে ধর্মীয় চেতনায় উজ্জীবিত হওয়ার তৌফিক দান করে। সকলে বলুন আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন আমিন। সব তোলেন। আচ্ছা, মুলাজাতে
কোনটা গাইতাম? মোনাজাতের ভিতরে গাইলাম মনে হয় একটা মায়েদের সম্মানে বলে একটা গজল গাইতাম। দেখেন আফসোসে শেষ নাই। আমি অনুরোধ করবার আগে সব বলার চেষ্টা করছি। এই ওয়াজের ভিতরে কত জিনিস যা যা ঢুকাইছি। আ একটু হাত তোলেন। হ্যাঁ আচ্ছা, আ মা মা কেন? আচ্ছা আচ্ছা, তুমি কইছো, আচ্ছা ঠিক আছে। সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে বলেন আল্লাহু আকবার। এটা মহব্বতে বলেন।